আজকে তোমাদের যার কবিতা পড়াবো সেটা হলো জীবনানন্দ দাশের লেখা কবিতা শিকার। রবীন্দ্রনাথের পরবর্তী যে সমস্ত কবিরা প্রায় আধুনিক কবিতাকে হাতে করে এগিয়ে নিয়ে গিয়েছেন, তাদের মধ্যে জীবনানন্দ দাশ অন্যতম একজন প্রধান কবি। তার নাম তোমরা ইতিমধ্যে অনেকেই জানো, শুনেছ, যেভাবে তোমরা পড়াশুনো করে এসেছো। তার অনেক কবিতার লাইন প্রায় প্রবাদে পরিণত হয়েছে। যেমন হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সেই কবিতায় বনলতা সেন, পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন, কিংবা অদ্ভুত আঁধার এক এসেছে পৃথিবীতে আজ, বা অর্থ নয় কীর্তি নয় কোনো এক বিপন্ন বিস্ময় আমাদের রক্তের ভেতর খেলা করে। তোমাদের যে খুব পরিচিত গান শোনার ব্যান্ড মহিনের ঘোড়াগুলি, এই মহিনের ঘোড়াগুলিও কিন্তু জীবনানন্দ দাশের কবিতার চরিত্র। জীবনানন্দ দাশের ব্যক্তি জীবন খুব দুঃখ কষ্টে ভরা ছিল, অত্যন্ত যন্ত্রণাময় অশান্তিময় জীবন ছিল এবং তার মৃত্যুও খুব ভয়ঙ্কর। মানে এরকম কোনো মানুষের সন্ধান খুব একটা মেলে না যে ট্রাম অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। এবং তোমরা বুঝতেই পারছো ট্রামের বিষয়টা আজকাল প্রায় গল্পের মতো হয়ে গেল, কারণ ট্রাম আস্তে আস্তে উঠে গেল। এগুলো হলো কবি সম্পর্কিত প্রাথমিক কিছু গল্পের মতো কথা। আজকে যেখানে আমরা প্রবেশ করব সেই কবিতার নাম শিকার। কবিতা শুরু হওয়ার আগে দু চারটে কথা তোমাদের খুব বলে নেওয়া ভালো। সেটা হলো, কবিতাটা আমরা এমনভাবে পড়ব যাতে প্রত্যেকটা শব্দ, বাক্য, অর্থ আমাদের মাথায় ভালো করে আমাদের মনে গেঁথে যায়, শুধু মুখস্থ নয়, আমরা যেন ব্যাপারটাকে আত্মীকরণ করতে পারি, আমরা যেন মন দিয়ে পড়তে পারি। এবং যে কোনো প্রশ্ন আসুক, এটা আমাদের কাছে একমাত্র চ্যালেঞ্জ, কোনো উত্তরই যেন আমরা না করে আসতে পারবো এমন যেন না হয়। সে টেস্ট পরীক্ষা হোক, পরবর্তী পরীক্ষা হোক, সারা জীবন যেন এই কবিতাটা আমাদের সঙ্গে থাকে, এটাই আমাদের একমাত্র চাওয়া হবে। এবং তোমাদের আমি বলতে পারি, কবিতাটা পড়লে আমরা সেরকম একটা জায়গায় আসতে পারবো বলেই বিশ্বাস। আচ্ছা, তোমরা সবাই একটা পেন্সিল বা পেন নিয়ে বসবে, আমি যেখানে যেখানে বলবো দাগাবে, সেইভাবে আমি পড়াটাকে নিয়ে এগোবো। কবিতাটা শুরু হচ্ছে ভোর, একটা শব্দবন্ধ দিয়ে কবিতাটা শুরু হচ্ছে। কি দিয়ে, কি শব্দ? ভোর। আকাশের রং ঘাস ফড়িংয়ের দেহের মতো কোমল নীল। দেখো, ভোর কোন সময়টা? ঠিক রাতও নয়, আবার একদম পরিপূর্ণ সকালও নয়, প্রচুর রোদ উঠে গেছে বা প্রচুর ঘন অন্ধকার তা কিন্তু নয়, তার মাঝের একটা সময়। যেমন বিকেল আর রাতের মাঝখানে যেমন সন্ধেবেলা, তেমনি সকাল এবং পুরোপুরি রাত, তার মধ্যেখানে ভোরবেলা। এই আলোটা একটু নরম, চারিদিক শান্ত, এরকম একটা আবহাওয়া। সেই সময়ে আকাশের রং কেমন? সেই সময় ভোরবেলায় যে বর্ণনা কবি দিচ্ছেন, সে সময় আকাশের রংটা কেমন?
ঘাস ফড়িংয়ের দেহের মতো কোমল নীল। এই কোমল মানে নরম, একটা ঠান্ডা নীলচে একটা যেন অদ্ভুত আবহাওয়া। কেমন সেটা? আকাশের রংটা কার মতো? ঘাস ফড়িংয়ের দেহের মতো। কেমন? কোমল নীল। এই লাইনটা আমরা একদম গেঁথে নিলাম মাথায়। ভোরের বর্ণনা। কবিতাটা শুরু হচ্ছে না একটা উঁচু জায়গা থেকে, মানে ভোরবেলার আকাশ, ক্যামেরা টিল আপ করে যেন উপর থেকে আবার আস্তে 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 করে নেমে আসছে। একটা হোয়াইট থেকে আস্তে আস্তে, ক্যামেরার ভাষায় যেমন বলা হয় সিনেমার, আস্তে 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 যেন নেমে এলো। কোথায় দাঁড়ালো ক্যামেরা? স্ট্যাটিক হলো কোথায়? প্রকৃতির মাঝখানে, আকাশ থেকে। কি কি গাছ আছে সেখানে? দুটো গাছের বর্ণনা আমরা এখানে পাচ্ছি। দাগাও, খুব যত্ন করে দাগাও। আগের লাইনটা পুরো দাগাও, এখানে গাছ দুটো দাগাও। কি কি গাছ? পেয়ারা, আর একটা কি? নোনা। নোনা গাছ তোমরা অনেকেই চিনবে, আতা ফল, এক ধরনের বিশেষ আতার মতো দেখতে ফলকে নোনা ফল বলা হয়। প্রথম ভোরবেলার জায়গায় আমরা কি পেয়েছিলাম? আকাশ। তার কি বর্ণনা পেয়েছি? ঘাস ফড়িংয়ের দেহের মতো কোমল নীল। হয়ে গেল। এবার দুটো গাছ পাচ্ছি, কি? পেয়ারা এবং নোনা। সে গাছগুলো সবুজ, গাছ তো সবুজ এটা আমরা জানি, সতী চট্টোপাধ্যায়ের কবিতাও আমরা পড়েছি, আমি দেখি। তো এই পেয়ারা ও নোনার গাছ কেমন? টিয়ার পালকের মতো সবুজ। একজন কবি এইভাবে এই উপমা দিয়ে, এটাকে উপমা বলে, একটা আরেকটার মতো কেমন ভাবে দেখতে, মাছের মতো চোখ, পাখির নীড়ের মতো চোখ, মানে চোখ, রুটির মতো চাঁদ, এই যে একটার মতো একটা দেখতে লাগছে, তাকে উপমা বলা হয়। কি অলঙ্কার শাস্ত্রে এটা পড়ানো হয়, পরবর্তীতে তোমরা জানবে যখন আরো বিস্তারে পড়বে। আচ্ছা, তাহলে পেয়ারা ও নোনার গাছ কেমন? টিয়া পাখির পালকের মতো, টিয়ার পালকের মতো সবুজ। দাগিয়ে নাও, হয়ে গেল। একটি তারা এখন আকাশে রয়েছে। এখন মানে এই মুহূর্তে, অর্থাৎ ভোরবেলায় কি রয়েছে? একটি তারা। দেখো, এর আগে যখন উপমাগুলো ব্যবহার করা হয়েছে সবাই একটা একটার মতো দেখতে। কেমন? ঘাস ফড়িংয়ের দেহের মতো কোমল নীল কি ভোরবেলার আকাশ, পেয়ারা নোনা গাছ কেমন? টিয়ার পালকের মতো সবুজ। কিন্তু এখানটা একটু খেয়াল করো, একটি তারা এখন আকাশে রয়েছে। এখন মানে এই অবস্থাটায় কেমন? তারাটা কেমন? তারাটা হলো পাড়াগার মানে গ্রামের বাসর ঘরে, তাহলে বিয়ে বুঝতে পারছি, সবচেয়ে গোধূলি মুদির মেয়েটির মতো, একটা সন্ধেবেলায় একটু লজ্জা পাওয়া গ্রামের একটি মেয়ে যার বিয়ে হয়ে গেছে এমন একটি মেয়ের মতো একটি তারা রয়েছে। আমরা কখনো ভাবতে পেরেছি যে আকাশে যে ভোরবেলা একটা তারা ওঠে, একটু পরে যে তারাটা নিভে যাবে দিনের আলোয়, তাকে দেখে মনে হচ্ছে লজ্জা পাওয়া সদ্য নতুন বিয়ে হওয়া একটি মেয়ে, যার পাড়া গ্রামে বাড়ি, লাজুক, একটু ঘুমটা টেনে একটু নতমুখে দাঁড়িয়ে আছে। এটা একজন কবির পক্ষে দেখা সম্ভব। কিন্তু এই উপমাটা এখানে ফুরিয়ে যাচ্ছে না। বলা হচ্ছে তারপরেই, কিংবা মিশরের মানুষই, কবিতাটা চলছিল কোথায়? গ্রামের মধ্যে। এবার কোথায় কবিতাটা পৌঁছে গেল? মিশরে। মানে একজন কবি এইভাবে দেখতে পেতেন, জীবনানন্দ দাশ বারবার এইভাবে দেখতে পেতেন, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে। এটা কি সম্ভব একটা মানুষের পক্ষে? হাজার বছর তো সম্ভব নয়। সেটা মগধে থেকে একজন বরিশালে বাড়ি, তিনি কি করে উজ্জয়িনী, মগধ থেকে শুরু করে এতগুলো জায়গা শ্রাবস্তি কি করে যেতে পারেন? কিন্তু কবিতায় যাওয়া যায়। এই যে আবহমান কাল ধরে হেঁটে যাওয়া যায় কবিতায়। যে মুহূর্তে পড়ছি কবিতাটা, সেই মুহূর্তে আমাদের কাছে জ্যান্ত হয়ে উঠছে, সজীব হয়ে উঠছে। এটাই কবিতার ভীষণ বড় শক্তি। কিংবা মিশরের মানুষই তার বুকের থেকে যে মুক্তা, বুকের যে হাড়, একটা মেয়ে মিশরের, তোমরা এখন যদি জাদুঘরে গিয়ে থাকো তখন দেখতে পাবে একটা মমি আমাদের ইন্ডিয়ান মিউজিয়ামে রাখা আছে। আমার ওই মিউজিয়ামে গিয়ে ওই মমিটা দেখে এই কবিতার এই অংশটা মনে পড়েছিল। সে তো মিশরের একজন মানুষ, তাকে দেখে এই কবিতার অংশ আমার মনে পড়ে গিয়েছিল যে মিশরের মানুষই তার বুকের থেকে যে মুক্তা আমার নীল মদের গ্লাসে রেখেছিল। কবি যে মদের গ্লাসের কথা বলা হচ্ছে তার রং কি? নীল। কে রেখেছিল? মিশরের একজন মানুষই, একজন মেয়ে। তাহলে একটি তারা দুরকমভাবে বর্ণনা করা হলো, একটা গ্রাম, একটা মিশর। তারপর কি হলো? নীল মদের গ্লাসে সেই মেয়েটি তার বুক থেকে যে মুক্তা সেটা রেখে দিয়েছিল। হাজার হাজার বছর আগে এক রাতে তেমনি তেমনি একটি তারা আকাশে জ্বলছে এখনো। বোঝা গেল আজকাল পরশুর গল্প নয়, এটা হাজার হাজার সহস্র বছরের কথা বলা হচ্ছে এখানে। আচ্ছা, মদের গ্লাসটা কেমন ছিল? নীল। কে রেখেছিল? মিশরের মানুষই। কত বছর আগে? হাজার হাজার বছর আগে। আবার একটু পুরনোভাবে দেখি, তারাটাকে করকমভাবে বর্ণনা করা হয়েছে দুরকম, একটা গ্রামের মেয়ে, বাসর ঘরের লজ্জা পাওয়া গোধূলি মদির একটি মেয়ে, আর একটাকে মিশরের মানুষই। পেয়ারা নোনার গাছ কেমন? টিয়ার পালকের মতো সবুজ। আকাশের রং কেমন? ঘাস ফড়িংয়ের দেহের মতো কোমল নীল। এইখান থেকে এইটুকু যেটুকু পড়ানো হলো, মনে হয় না এখান থেকে আর কোনো প্রশ্ন বা সমস্যা থাকার কথা। এগুলোই আমি দেখাবো, একটু পরেই প্রশ্ন নিয়ে দেখাবো, এর বাইরে প্রশ্ন আসা অসম্ভব।
পরের লাইনে যাই, পরের স্তবকে যাই। হিমের রাতে মানে শীতকালে, আবহাওয়াটা বুঝে গেলাম আমরা কিন্তু, হ্যাঁ, কোন সময় কবিতাটা চলছে। হিমের রাতে শরীর উম রাখবার জন্য, আচ্ছা আমাদের কাছে এই উম শব্দটা একটুখানি অচেনা ঠেকতে পারে, লাগাবে, হ্যাঁ, রাখবার জন্য দেশোয়ালিরা, এটাও আমাদের কাছে একটু অচেনা ঠেকতে পারে। হিমের রাত মানে শীতকালে, শরীর উম মানে গরম বা উষ্ণ রাখার জন্য। তোমরা দেখেছো নিশ্চয়ই যে শীতকালের দিকে রাস্তার ধারে অনেক গ্রামে কিছু মানুষ কাঠকুটো শুকনো পাতা জেলে সন্ধ্যের দিকে বা অনেক রাতেও তাদের শরীর গরম রাখার জন্য আগুন জ্বালায়। তেমনি আগুন জ্বালিয়েছে। কারা জ্বালিয়েছে? দেশোয়ালিরা। দেশোয়ালিরা কারা? এক ধরনের মানুষ যারা এক গ্রাম থেকে আরেক গ্রামে যায় কাজের জন্য, পরিযায়ী যাযাবর টাইপের কিছু মানুষজন, তাদের বলা হয় দেশোয়ালিরা। তারা কি করেছে? সারা রাত মাঠে আগুন জ্বেলেছে। কেন জ্বেলেছে? শরীর উম রাখার জন্য। বারবার বলেছি, লাইনকে বারবার জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিয়ে প্রশ্ন করে করে নিজেদেরকে পড়বে। সারা রাত মাঠে আগুন জ্বেলেছে। কেন জ্বেলেছে? শরীর উম রাখার জন্য। কে জ্বেলেছে? দেশোয়ালিরা। সে আগুনটা কেমন? আগুনটা কেমন? কবি তো তিনি সব কিছুকে অন্যভাবে দেখেন, না হলে কি আর একটি তারাকে এভাবে দেখা যায়, একটি বনকে এভাবে দেখা যায়, একটা আকাশকে এভাবে দেখা যায়? আগুনটাকেও এভাবেই, মোরগ ফুলের মতো লাল আগুন। তাহলে প্রত্যেকবার যখন আমরা পড়ছি প্রত্যেকটা শব্দের প্রত্যেকটা প্রকৃতির বর্ণনার যেমন করে আমরা একটা করে উপমা পাচ্ছি, এখানেও আমরা দেখতে পাচ্ছি যে আগুন যেটা রয়েছে সেটা কেমন? মোরগ ফুলের মতো লাল। সে আগুনটা কারা জ্বেলেছে? দেশওয়ালিরা জ্বেলেছে। কি করার জন্য? শরীর গরম রাখার জন্য বা উম রাখবার জন্য। শুকনো অশ্বত্থ পাতা দুমড়ে এখনো আগুন জ্বলছে তাদের। এখন মানে এই ভোরবেলায় আগুন জ্বলছে। সূর্যের আলোয় তার রং কুমকুমের মতো নেই আর। কার রং? এই তারটা মানে কার? সেই আগুনটা যারা জ্বেলেছিল তারা হলো দেশোয়ালিরা। কুমকুম মানে মেয়েদের একটা বিশেষ সাজ প্রসাধনের একটা জিনিস, লালচে রঙের হয়। সে কুমকুমের মতো সে আগুনটা কিন্তু এখন আর নেই। কারণ কি? কারণ এখন আর ভোর নেই, এখন আস্তে আস্তে সকাল শুরু হচ্ছে। কেমন হয়ে গেছে সে আগুনটা? হয়ে গেছে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো। একটা ফ্যাকাশে রঙের একটা পাঁজর বের করা একটা অল্প একটা শালিক পাখি, তার হৃদয়ের যেমন একটা ফেড হয়ে যাওয়া, প্রায় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ইচ্ছে যেমন বলা চলে, সেরকম একটা ইচ্ছের কথা এখানে বলা চলছে। কি বলা হয়েছিল? কুমকুম, লালচে একটা আগুন কুমকুমের মতো জ্বলছে। তখন ভোর। আস্তে আস্তে যখন দিনের আলো ফুটে উঠছে, সকালবেলা তৈরি হচ্ছে, তখন কিন্তু সেটা সেই রকম থাকছে না, হয়ে যাচ্ছে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো।
বলেছি ভোর কেটে গিয়ে আস্তে আস্তে সূর্যের আলোয় সকাল শুরু হয়েছে। সকালের আলোয় টলমল শিশিরে, মনে রাখতে হবে আমরা পড়েছি হিমের রাত অর্থাৎ শীতকাল, তাই শিশির পড়েছে। সেই শিশিরে চারিদিকের বন ও আকাশ, এখানটা দেখাতে হবে, খুব যত্ন করে দাগাও। কি পাচ্ছি আমরা? বন ও আকাশ কেমন? বারবার বলেছি প্রত্যেকটা লাইনকে আমাদের বারবার গোয়েন্দার মতো করে সন্দেহ করে দেখতে হবে এখান থেকে কি প্রশ্ন হতে পারে বা আমি হলে কি প্রশ্ন করতাম। সকালের আলোয় টলমল শিশিরে চারিদিকের বন ও আকাশ ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে। খুব গুরুত্বপূর্ণ বিষয় এই জায়গাটা। কেমন এই বন ও আকাশ কেমন? ময়ূরের সবুজ নীল ডানা, সবুজ নীল ডানা তার পেখমের মতো, পাখনার মতো ঝিলমিল ঝিলমিল করছে সকালের রোদে। অপরূপ একটা প্রাকৃতিক দৃশ্য। এই স্তবকটা এখানে শেষ হচ্ছে। দ্বিতীয় স্তবক আমরা পাচ্ছি। আবার দেখো একটা শব্দ পাচ্ছি আমরা। কি পেয়েছিলাম? কবিতা শুরু হয়েছিল কি দিয়ে? ভোর দিয়ে। এটা এক নম্বর ভোর। তার পুরো বর্ণনাটা তখন আমরা খুব যত্ন করে পড়লাম। এইবার দেখো আমরা যে ভোরটা পাচ্ছি এটা হলো দ্বিতীয় ভোর। এই ভোরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভোরটা কি কি হচ্ছে দেখি আমরা। সারা রাত, মানে ভোরবেলার আগের যে গোটা রাত, একটা ঘটনা ঘটে গেছে। কি ঘটনা ঘটেছে? চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে নক্ষত্রহীন মেহগনির মতো অন্ধকারে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে ঘুরে সুন্দর বাদামি হরিণ এই ভোরের জন্য অপেক্ষা করছিল। অনেকটা অংশ আমরা খুব ধীরে ধীরে খুব যত্ন করে আস্তে আস্তে পড়ে বোঝার চেষ্টা করব। দ্বিতীয় ভোর, তার আগে সারা রাত কি হয়েছে? একটা চিতা বাঘিনী তার হাত থেকে নিজেকে বাঁচিয়েছে একজন। কে? সেটা হলো সুন্দর বাদামি একজন হরিণ। নক্ষত্রহীন, তারা ছিল না আকাশে, ঘন অন্ধকার ছিল। সে অন্ধকারটা কেমন? মেহগনির মতো অন্ধকার। অনেকগুলো মেহগনি গাছ যদি এক জায়গায় ঘন হয়ে জমাট বেঁধে থাকে তাহলে যেমন অন্ধকার, সেই রকম একটা অন্ধকারে। কি কোন বন থেকে কোন বনের এই হরিণটা ঘুরে বেরিয়েছে? সুন্দরীর বন থেকে অর্জুনের বন। এইটুকুর মধ্যে প্রায় 7 থেকে 8টা প্রশ্ন তোমাদের উচ্চ মাধ্যমিকে করা যায়। তাই এগুলো অত্যন্ত যত্ন করে এই জায়গাটা পড়তে হবে। কোন জায়গাটা বললাম? এই পুরো অংশটা। কোন বন থেকে কোন বনে ঘুরে বেরিয়েছে? সুন্দরীর বন থেকে অর্জুনের বনে। এই বাদামি সুন্দর হরিণটা, এমন প্রশ্ন দেয় এমসিকিউ যে হরিণটা রং কেমন ছিল, বা কবির যে মদের গ্লাসের কথা বলা হয়েছিল তার রং কেমন, নীল। এই প্রত্যেকটা উপমা, প্রত্যেকটা রঙের ব্যবহার, প্রত্যেকটা শব্দ আমরা পুরো হৃদয়ে গেঁথে নেব। এই ভোরের জন্য অপেক্ষা করছিল। কেন ভোরের জন্য অপেক্ষা করছিল? এইটুকু লাইন তুলে দিয়ে প্রশ্ন করা হয় কে অপেক্ষা করছিল, বলতে পারবো কেন? কারণ দেখো, রাত্রেবেলায় শিকার নিজে হয়ে যাওয়ার ভয় অনেক, চান্স অনেক বেশি থাকে, কিন্তু সকালের দিনের আলোয় যখন ভোর আসে তখন চারিদিক আলো দেখতে পাওয়া যায় অনেকটা দিক, সেই চান্সটা অনেক কমে যায়। তাই নিজেকে বাঁচানোর জন্যই এই হরিণটা এই ভোরের জন্য অপেক্ষা করছিল। এবার যেই ভোরটা হয়ে গেল, হরিণটার অনেকগুলো অনেকগুলো অ্যাক্টিভিটি আমরা দেখতে পাবো, সে অনেকগুলো জিনিস করে। কি কি দেখি? এসেছে সে ভোরের আলোয় নেমে, সে কে? হরিণ। বুঝতে পেরেছি আমরা, একটা পুরুষ হরিণের কথা এখানে বলা হচ্ছে। সে কি করছে? সে খাচ্ছে। কি খাচ্ছে? ঘাস খায় হরিণ আমরা জানি, কিন্তু এই ঘাসকে জীবনানন্দ শুধু ঘাস হিসেবে দেখবেন না। কচি বাতাবি লেবুর মতো সবুজ সুগন্ধি ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তোমরা যেমন বাতাবি লেবু খেয়েছো বা দেখেছো, যা গাছ আছে চোখে পড়েছে, বাতাবি লেবু তখন ছোট থাকে, কচি থাকে, তখন সেখানে একটা খুব সবুজ, একটা খুব সুগন্ধ, একটা খুব মিষ্টি একটা গন্ধ বেরোয়। সেরকম একটা ঘাস হরিণটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। খাওয়ার পর সারারাত খুব ক্লান্ত ছিল, অনেক ঘুরে বেরিয়েছে, খিদে পেয়েছে, প্রথমে ঘাস খেলো, তারপর কি করছে? নদীর তীক্ষ্ণ শীতল ঢেউ এসে নামলো। এবার সে নদীতে নামলো স্নান করতে আর কি। ঘুমহীন ক্লান্ত বিহ্বল শরীরটাকে স্রোতের মতো একটা আবেগ দেওয়ার জন্য। যারা রাত জেগে পড়াশুনো করো বা ফেসবুক করো, দেখবে সকালবেলা ঘুম থেকে উঠে অনেকেই একটু ক্লান্ত লাগে, চোখের পাতাটা কেমন ব্যথা ব্যথা করে, সূর্যের আলোয় চোখটা জ্বালা জ্বালা করে। সময় স্নান করে নিন, অনেক সময় ফ্রেশ লাগে। হরিণ সে একই কাজ করছে, সারা রাত ঘুরে বেরিয়েছে, অন্য কোনো কাজে নয়, নিজেকে বাঁচানোর জন্য। সে ঘুম থেকে উঠে এবার সারা রাত ঘুম হয়নি, ক্লান্ত শরীরটাকে বাঁচানোর জন্য বাঁচিয়ে টাচিয়ে খাবার দাবার খেয়ে, কি খাবার না ঘাস, কেমন সেই ঘাস, কচি বাতাবি লেবুর মতো, খেয়ে এবার জলে নেমেছে স্নান করতে। একটা আবেগ দেওয়ার জন্য, স্রোতের মতো একটা আনন্দ, একটু একটু বেঁচে আছি এই আনন্দ, অন্য কোনো আনন্দ নয়। খুব তীব্র ভয়ঙ্কর একটা লাইন, জীবনানন্দ দাশ ছাড়া এই লাইন কেউ লিখতে পারে না। অন্ধকারের হিম কুঞ্চিত জরায়ু ছিঁড়ে ভোরের রৌদ্রের মতো একটা বিস্তীর্ণ উল্লাস পাবার জন্য। মায়ের গর্ভ থেকে যেমন করে সন্তান বেরিয়ে আসে, সন্তান প্রসব হয়, মায়ের জরায়ু থেকে গর্ভ থেকে বেরিয়ে আসা যে সন্তান, তেমনি বলছে অন্ধকারের হিম কুঞ্চিত জরায়ু ছিঁড়ে। অন্ধকারের আগে দেখো বিশেষণগুলো কেমন বলা হচ্ছে, অন্ধকারের হিম মানে ঠান্ডা, কুঞ্চিত কুচকে যাওয়া, হ্যাঁ, সেই জরায়ু ছিঁড়ে অন্ধকারের ভোরের রৌদ্রের মতো, রোদকে যেন অন্ধকার যেন রোদকে প্রসব করছে, অন্ধকার যেন মা আর আলো যেন তার সন্তান। এই কবি ছাড়া, জীবনানন্দ দাশ ছাড়া কারো পক্ষে দেখা এই জিনিস সম্ভব হয়নি। সেই ভোরের রৌদ্রে সে কি করতে চাইছিল হরিণ? একটা বিস্তীর্ণ উল্লাস, একটা আনন্দ পেতে চাইছিল।
এই নীল আকাশের নিচে সূর্যের সোনার বর্ষার মতো জেগে উঠে সাহসে, সাধে, সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেবার জন্য। কি বলা হচ্ছে? নীল আকাশে সূর্যের আলোগুলো যখন তেরছা হয়ে বিভিন্নভাবে পড়েছে, সেটাকে দেখে যেন মনে হচ্ছে একটা সোনার বর্ষা। বর্ষা তো আমরা জানো কোনো শিকারের কাজে ব্যবহার করা হয়, লম্বা একটা জিনিস, সেরকম মনে হচ্ছে রোদের লাইটগুলো, সানলাইটগুলো এমনভাবে পড়েছে তেরছা হয়ে হয়ে মনে হচ্ছে সোনার বর্ষা। সেরকমভাবে এই বেঁচে ওঠা সুন্দর একটা পৃথিবীতে বেঁচে আছি, এই একটা আনন্দের বোধে সে প্রথমে কি করলো? খাবার খেলো, তারপর স্নান করলো। স্নান করতে গিয়েই যখন মানুষের খাবার ঠিক থাকে, স্নান করতে পারে, ঠিক সময় ওষুধ পায়, সব নিরাপত্তা থাকে, তখন মানুষের কি হয় যে একটা সঙ্গী বা অথবা সঙ্গিনীর খোঁজের প্রয়োজন হয়ে পড়ে। এখানেও দেখো, এ যেহেতু পুরুষ একজন হরিণ, বিপরীত লিঙ্গ হরিণীদের সে চাইছে একটু চমক লাগিয়ে দিতে। এই চমক শব্দটা খুব গুরুত্বপূর্ণ এবং গোলমেলে। সরস্বতী পুজোর দিন স্নান টান করে গায়ে সেন্ট মেখে, সাইকেল আগে ছিল, এখন মোটর বাইকে যে কায়দাটা আমরা মারি সেটা খানিকটাই চমকেরই অন্তর্গত। আবার রামায়ণে যে হরধনু ভাঙা হয় সেটা এই চমকের একটা ধারাবাহিক একটা চলে আসাই আছে আর কি। যাকে আমরা অন্য প্রসঙ্গে যাব না, হরিণে থাকবো এবং হরিণের চমকে থাকবো। সে চাইছে হরিণীকে চমক লাগিয়ে দিতে। এইটুকু যে অংশটুকু দাগাতে বললাম এবং যা পড়ানো হলো, আমার বিশ্বাস এখান থেকে খুব একটা না বুঝতে পারার কোনো জায়গা নেই। তবুও যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে জানালে আমি তার বিস্তারিত উত্তর দিতে পারবো। আর পরবর্তী অংশে যাচ্ছি। একটা অদ্ভুত শব্দ, নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল। এটুকু অংশে কিছু কি বোঝা গেল? মানে একটা অদ্ভুত শব্দ, নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল। কোন ফুল? মচকা ফুল, গাঢ় লাল রঙের একটা ফুল, নদীর জল তেমন হয়ে গেল। একটা অদ্ভুত শব্দ, প্রশ্ন দেয় এখান থেকে, কিসের শব্দ এবং শব্দটা অদ্ভুত কেন? শব্দটা হলো বন্দুকের গুলির, বন্দুকের গুলির শব্দ। এবং সেই জন্য নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে উঠল। নদীতে কে ছিল? কে স্নান করছিল? হরিণ। হরিণটাকে খুন করা হলো।
তাই একটা অদ্ভুত শব্দ শোনা গেল, যেটা কিনা এই বন্দুকের গুলির। আচ্ছা, এখান থেকে প্রশ্ন দেয়, গুলির শব্দ তো বোঝা গেল, কিন্তু শব্দটা অদ্ভুত কেন? অদ্ভুত এই কারণে যে যেটা বর্ণনা করা হচ্ছে, যে জায়গাটা, যে অবস্থান, সেটা একটা বন, সেখানে বাঘ আছে, সাপ আছে, পশু আছে, পাখি আছে, জলে মাছেরা আছে। কোনো গাছ বা কোনো পাখি বা কোনো মাছ তো গুলি চালাতে পারে না, চালাতে পারে একমাত্র মানুষ। ওই নিস্তব্ধ পরিবেশে এই শব্দটা বেমানান, তাই শব্দটা অদ্ভুত। এবং সেই শব্দের ফলেই হরিণটা খুন হলো এবং তার মৃতদেহ থেকে, যে কিনা সারা রাত নিজেকে বাঁচিয়েছিল অন্য একটা প্রাণীর কাছ থেকে, মানুষের হাতে তাই খুন হতে হলো এবং তার রক্তে নদীর জল সম্পূর্ণ লাল হয়ে উঠল। আগুন জ্বলল আবার। এখানটায় দাগাবে, অদ্ভুতটা দাগাবে, মচকা ফুল দাগাবে, আবার জায়গাটা দাগাবে। আমরা দেখো আগুনের কথা কিন্তু প্রথমে পেয়েছিলাম, সারা রাত মাঠে আগুন জ্বলেছে, আগুন জ্বেলেছে। কারা জ্বেলেছে? দেশোয়ালিরা জ্বেলেছে। কেন? শরীর উম রাখবার জন্য, গরম রাখার জন্য। কিন্তু পরবর্তীতে আমরা যে মুহূর্তে আবার আগুনের প্রসঙ্গ পাচ্ছি, এটা কিন্তু কোনো আর নিজেদের বাঁচানো কোনো মানুষের প্রসঙ্গে আসছে না, এটা আসছে উষ্ণ লাল হরিণের মাংস তৈরি হয়ে এলো। যে হরিণ নিজেকে বাঁচাচ্ছিল অন্য প্রাণীর কাছ থেকে, চিতাবাঘিনীর হাত থেকে, সেখানে কোনো দোষ করা না সত্ত্বেও তাকে নদীর জলে দাঁড় করিয়ে খুন করা হলো এবং আগুন জ্বালিয়ে তার সেই গরম লাল হরিণের মাংস তৈরি করে নিয়ে আসা হলো। দুটো প্রশ্ন এখান থেকে প্রায়শই দেখা যায় আসতে, একটা হলো এই শব্দ অদ্ভুত কেন এবং নদীর জল কেন মচকা ফুলের পাপড়ির মতো লাল। নক্ষত্রের নিচে, এতক্ষণ কিন্তু আমরা খুব একটা নক্ষত্রের কথা পড়িনি, তারা খুব একটা আকাশে ওঠেনি, নক্ষত্রহীন মেহগনির মতো অন্ধকার আমরা পড়েছি, কিন্তু এখানে দেখতে পাচ্ছি নক্ষত্রের নিচে মানে আকাশে অনেক তারা উঠেছে, ঘাসের বিছানায় বসে। কিসের বিছানা? ঘাস, চারিদিকে ঘাস রয়েছে বিছানো, সেখানে বসে অনেক পুরানো শিশির ভেজা গল্প, কিছু মানুষ আড্ডা মারছে, অনেক পুরনো দিনের প্রায় ঠান্ডা হয়ে যাওয়া, ভুলে যাওয়া এমন কিছু গল্প তারা বসে বসে করছে। সিগারেটের ধোয়া, কোনো গাছ, বাঘ বা সাপ নিশ্চয়ই সিগারেট খায় না, সিগারেট খেলে কোনো মানুষই খাবে, সুতরাং বোঝা যাচ্ছে এই মানুষগুলোই ওই হরিণটাকে খুন করেছে। টেরিকাটা মানে একদিকে সিথি করা কিছু কয়েকটা মানুষের মাথা।
এলোমেলো কয়েকটা বন্দুক পড়ে আছে। হিম, শীতকালের বর্ণনা পড়েছিলাম আমরা কবিতাটা শীতকালের। হিম কথাটা দেখো কতভাবে, হিম কুঞ্চিত জরায়ু, হিম আকাশ, শুধু হিম এভাবে ফিরে ফিরে এলো। এই হিমটা শুধু আর কিন্তু প্রকৃতির হিম হয়ে থাকলো না। এই যে হরিণটা মারা গিয়েছিল, মানুষ তো মারা গেলে, যে কোনো প্রাণী, শুধু মানুষ কেন, মারা গেলে তার শরীরটা যেমন আস্তে আস্তে ঠান্ডা হয়ে আসে, এই হরিণটাও মরে যাওয়ার পর ঠান্ডা হয়ে এসেছিল। নিষ্পন্দ অর্থাৎ নড়াচড়াহীন, সে খুব একটা নড়ছে চড়ছে না, মৃত্যুর পর কিভাবেই বা নড়বে, তাই নিষ্পন্দ বলা হয়েছে। নিরপরাধ ঘুম, এটা খুব তুলে দেয় এই জায়গাটা, যে নিরপরাধ ঘুম কেন বলা হয়েছে? বলা হয়েছে এই জন্যই, হরিণটার মৃত্যুর জন্য সে কিন্তু কোনো দোষে মারা যায়নি, সে সম্পূর্ণ নিরপরাধ ছিল। তাকে কেবল কতগুলো শহুরে মানুষ মনে করা হচ্ছে তাদের লোভে, তাদের নিজেদের লোভকে চরিতার্থ করবার জন্যই এই ঘটনাটা ঘটিয়েছে। শিকার কবিতাটা এইখানে শেষ হচ্ছে। এই কবিতাটা দুটো কাব্যগ্রন্থে জীবনানন্দ দেখতে পাওয়া যায়, একটু নোট করে নাও। একটা হলো মহাপৃথিবী, একটা বনলতা সেন। এখানে শিকার কবিতাটা শেষ হচ্ছে। তাহলে পুরো যেসব জায়গা তোমাদের বারবার আমি বললাম দাগিয়ে নিতে, অংশগুলোর কি কি অর্থ হতে পারে, এমসিকিউ প্রশ্ন কীরকম দিতে পারে, সেগুলো আমরা একটু পরে এমসিকিউ দেখবো কী কী প্রশ্ন মূলত হয়। কিন্তু এসিকিউ প্রশ্ন বা মনে করো বিস্তারিত যে সমস্ত প্রশ্ন আলোচনা করতে হবে, বড় প্রশ্ন বা কী করে উত্তর লিখতে হবে, সেগুলো আমরা পরের ক্লাসে দেখব। তো আমার মনে হয় যে এইটা পড়ানোর পর, এটা ভালোভাবে এই ক্লাসটা করে নেওয়ার পর নিজেদের পাঠ্য বইটা কাছে রেখে যদি পড়া হয় তাহলে কোনো অসুবিধা থাকার কথা নয়। তবুও কোনো অসুবিধা থাকলে পরবর্তী ক্লাসে বুঝিয়ে নেওয়া যাবে। এবার আমরা সরাসরি ঢুকে যাবো একটু ছোট প্রশ্নের দিকে। মূলত কীরকম প্রশ্ন এখান থেকে হয়, খুব সহজ প্রশ্ন, একটু মন দিয়ে দেখলেই উত্তর করা যায়। উচ্চ মাধ্যমিক 2017 সালে যে প্রশ্ন এসেছিল, সূর্যের আলোয় তার রং কুমকুমের মতো নেই, আর কিসের রং? খুব সহজ উত্তর, দেশারিদের জ্বালানো আগুন। দুমড়ে এখনো আগুন জ্বলছে, কোন পাতা দুমড়ে? অশ্বত্থ পাতা। চারিদিকে পেয়ারা নোনা গাছ কেমন? মিশরের মানুষই তার বুকের থেকে মুক্তা কোথায় রেখেছিল? দেশওয়ালিরা কোথায় আগুন জ্বেলেছে? তার রং কেমন? রোগা শালিকের বিবর্ণ ইচ্ছা আসলে কি? ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছিল কি? সবুজ সুগন্ধি ঘাসকে কবি কার সঙ্গে তুলনা করেছেন? এই নীল আকাশের নিচে কে জেগে উঠেছিল? অদ্ভুত শব্দটা কিসের? নদীর জল কোন ফুলের পাপড়ির মতো লাল? উষ্ণ লাল কি ছিল? নক্ষত্রের নিচে কেমন গল্প করা হচ্ছিল? শিকার কবিতাটা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এইগুলো মোটামুটি কিন্তু ছোট প্রশ্নের আওতায় আসতে পারে। এবং দেখো তোমাদের সব প্রশ্নগুলোই কিন্তু মোটামুটি এই আলোচনার মধ্যে নিয়ে আসা হয়েছে।
তাহলে পরবর্তী যে সমস্ত বড় প্রশ্ন আলোচনা করা হবে সেগুলো আমরা পরবর্তী ক্লাসে করব। আজকে আমরা কবিতাটা এখানে শেষ করছি। পরবর্তী কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানালে তার উত্তর দেওয়া যাবে। আর ক্লাসটি ভালো থাকলে, অবশ্যই ভালো লাগলে এটা বন্ধুবান্ধবদের সঙ্গে অবশ্যই তোমরা শেয়ার করে নেবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবে। পরবর্তী ক্লাসে পরবর্তী বিষয়ে অন্যান্য জিনিস নিয়ে আমরা আসছি। জীবনানন্দ দাশের শিকার কবিতাটা এখানেই শেষ হচ্ছে।